বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Thajkarar's Kitchen থেকে আপনাদের জন্য আরেকটা নতুন রেসিপি নিয়ে আসলাম। আজকে আপনাদের সাথে আমি কয়েক প্রকারের সবজি দিয়ে নিরামিষ সবজির একটা রেসিপি শেয়ার করব। এই নিরামিষ সবজির জন্য আমি কি কি সবজি নিয়েছি ভালো করে ধুয়ে আমি কেটে নিয়েছি। সব সবজি নিয়েছি। গাজর, একটা গাজরকে ছোট ছোট কিউব টুকরো করে নিয়েছি। নিলাম দুটো আলু, নতুন আলু, এগুলাকে কিউব করে কেটে নিলাম। নিয়েছি কয়েক টুকরা ফুলকপি, ছোট ছোট করে টুকরো করে নিয়েছি। কয়েকটা শিম ছোট করে টুকরো করে নিলাম, অল্প করে শিম নিয়েছি। নিয়েছি বরবটি, বরবটিকে আমি এই সাইজ করে একটু কেটে নিয়েছি। নিয়েছি দুটো ছোটো ফুতা বেগুন। এ হলো আজকের সবজি। এখানে আমি 6 রকমের সবজি আজকে উপকরণ হিসাবে দিচ্ছি। আপনাদের থেকে সবজি যেটা যেরকম হাতের কাছে থাকবে এই সবজি দিয়ে বানিয়ে নিতে পারবেন এই রেসিপিটা। খুব হুবহু আমার মতো করে সবজি থাকতে হবে কথা নাই, কিন্তু কিভাবে আমি রেসিপিটা রান্না করছি সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। সেটাই আপনারা প্লিজ একটু ফলো করবেন, দেখবেন কতটা সহজভাবে রান্না করছি। নিয়েছি অল্প ধনিয়া পাতা কুচি, পেঁয়াজ কলি, দুইটা টমেটোকে ছোটো করে করে স্লাইস করে নিয়েছি, গোটা 5-6টা কাঁচামরিচ, আর নিয়েছি পরিমাণ মতো পেঁয়াজ আর রসুন কুচি। এ হলো আজকের উপকরণ, নিরামিষ সবজির উপকরণ। এবার রান্না করে নিব। আরেকটা উপকরণ আছে, সেটা আপনাদের সাথে পরে শেয়ার করব। নিরামিষ সবজির জন্য আমি প্রথমে একটা চুলার ডেকচি বসিয়ে দিলাম। দিচ্ছি পরিমাণ মতো রান্নার সয়াবিন তেল। দিচ্ছি কিছু রসুন কুচি, আর অল্প রসুন কুচি আমি রেখে দিচ্ছি বাগার দেওয়ার জন্য। অর্ধেক দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, আর অর্ধেক আমি বাগারের জন্য রেখে দিচ্ছি। দিচ্ছি পরিমাণ মতো লবণ, এবার দিয়ে দিচ্ছি 1 চামচ হলুদের গুঁড়া, হাফ চামচ দিচ্ছি জিরার গুঁড়া। এ হলো আজকে আমার মশলার উপকরণ, আর কিছু দেওয়ার প্রয়োজন নাই। এখানে বেগুনটা একটু আমি পরে দিব, এটা যেহেতু নরম হয়ে যায় তাড়াতাড়ি, আর বাকি সবজি সব আমি একসাথে দিয়ে দিতে পারবো। বেগুন দিব আমি সব সবজি 50% সিদ্ধ হয়ে যাওয়ার পরে আমি বেগুনটা অ্যাড করবো। এই বেগুন যেহেতু নরম, একটু পরে শেষে দিলে কিন্তু ভালো হয়, না হলে ভর্তা হয়ে যাবে একদম। একটু বেগুনটা রেখে দিয়েছি। এই সবজিগুলো আমি এই তেলের মধ্যে একটু ভালো করে ভেজে নিব। মিডিয়াম আঁচে ভেজে নিচ্ছি। এখানে আমি 2 মুঠ মসুর ডাল ধুয়ে নিয়েছি, দিয়ে দিচ্ছি। এখন এটা একটু তেলের মধ্যে ভেজে নিব মসুর ডালগুলা। খুবই মজা হয় এই ডাল সবজিটা, রুটি পরোটা ভাতের সাথে খেতে খুবই অসাধারণ হয়। এই তো ভাজা হয়ে গেছে। এবার আমি পানিটা দিয়ে দিচ্ছি।
এটা ডালটা অনেকটা ফুটে এসেছে, সবজি অনেকটা সিদ্ধ হয়ে গেছে। এ পর্যায়ে আমি বেগুনটা দিয়ে দিচ্ছি। এবার গোটা কাঁচামরিচ, 5-6টা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। 5 মিনিট ঢাকনা দিয়ে রান্না করে নিব, বেগুনটা সিদ্ধ হয়ে যাবে। জি, প্রায় সিদ্ধ হয়ে গেছে সবগুলো সবজি। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি টমেটো আর পেঁয়াজ কলি। বাগার দেওয়ার জন্য একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। দিচ্ছি অল্প করে তেল, কিছু পেঁয়াজ কুচি আর কিছু রসুন কুচি দিয়ে দিচ্ছি। অল্প অল্প করে রেখেছিলাম, এগুলো দিয়ে দিচ্ছি। নামিয়ে নিচ্ছি। এই তো ফোড়নটা দিয়ে দিব। চাইলে আপনারা দুই একটা গোটা শুকনো মরিচও দিতে পারেন। আজকে আমার কাছে নাই, হাতের কাছে গোটা শুকনো মরিচ, সেই জন্য দিচ্ছি না। এই মিক্স সবজিটা কিন্তু খুবই মজা হয়। অল্প করে একটু লবণ দিতে হবে। অল্প ম্যাজিক মশলা দিচ্ছি। এই সবজিটা অনেকটা স্বাদ বাড়াবে। পছন্দ না হলে স্কিপ করবেন, আর যদি হাতের কাছে থাকে পছন্দ হলে একটু দিয়ে দেখবেন, খুবই মজা হয়। 2 মিনিট রাখবো এভাবে তেল ওঠার জন্য। এরপর আমি নামিয়ে নিব। এটা আপনাদের সাথে আর শেয়ার করব না।
এই তো হয়ে গেল আমার ডাল দিয়ে নিরামিষ সবজির রেসিপি। দেখতে এরকমই হয়েছে, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ খুব সুন্দর হয়েছে, খুবই লোভনীয় হয়েছে। আপনারা একবার আমার মতো করে ট্রাই করে দেখবেন, ইনশাল্লাহ আপনাদের খুব ভালো লাগবে। রুটি পরোটা ভাতের সাথে খেতে অসাধারণ হয়। আমার এই নিরামিষ সবজির রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকলে আমার রেসিপিটাকে একটা লাইক দিবেন, কমেন্ট ও শেয়ার করে দেবেন যেন সবার কাছে পৌঁছে যায়। ভুল ত্রুটি হয়ে থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আপনাদের সবার সহযোগিতা কামনা করছি। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।